কেউ গোস্ত দেয় নাই?
আরে সবাই মাত্র গরু ফালাইতেছে, কাটাকাটি শেষ হোক দিবনি।
কি কও, দুপুর বাইজে গেছে একটা, এখনো গরু ফেলায় নাই।
আরে দিয়ে যাইবনি, অপেক্ষা করো।
বাবা, আমি বাইরে যাবো গরু কাটা দেখতে।
না বাবা, এখন বাইরে যায় না, গরু তোমার লাথি দিব, তুমি ব্যথা পাবা, তুমি গেম খেলো। ওই নক দিছে, কে মনে হয় মাংস লইছে, দেখো তো।
দেখতেছি।
না বাবা, ওদিক যায় না, তুমি গেম খেলো। আব্বা, কয়টা গোস্ত দিবেন?
আমরা তো কোরবানি দেই নাই, আপনি অন্যদিকে দেখেন।
বাবা, আমার খিদা পাইছে, গোস্ত দিয়া ভাত খাম।
রান্দা আছে কি?
মাছ রান্না করা আছে।
আমি মাছ দিয়ে খামু না, মাংস দিয়ে ভাত খামু।
আচ্ছা শোনো না, প্রত্যেক বছর তো শাকিল ভাইরা আমাকে বারোটার মধ্যে গোস্ত দেওয়া যায়, এমন তো দুইটা বাজে গেল, দিল না, কি হইছে?
কেমনে কম?
আচ্ছা শোনো, তুমি একটু শাকিল ভাইগো বাসার দিকে যাইবা, হ্যাঁ মনে হয় এবার তোমার কথা মনে নাই, বুঝো না অনেক ব্যস্ততার মধ্যে আছে, তুমি একটু যাও, তোমারে দেখলে মনেও পড়তে পারে। বাবু তো গোস্ত দিয়া ভাত কামো ভাত কামো করতেছে, কখন গোস্ত নিয়ে এবার কখন রান্ধুম কও, পাঁচটা তো বাইজা যাইবো।
আচ্ছা দেখতাছি। শাকিল ভাই মনে হয় হায়াত আছে, শাকিল ভাই মনে হয় গোস্ত লইছে, দেখো তো।
হ্যালো দেখতেছি।
মা, কয়টা গোস্ত দেও না।
আমরা কোরবানি দেই নাই খালা, আপনি অন্যদিকে যান।
মুন্না ভাই, আরে ভাই আপনার কথা তো ভুলে গেছি, মাংস সব বাটটাক কইরা দিয়া দিছি।
সমস্যা নাই ভাই, এবার অনেক মাংস পাইছি ভাই।
আরে ভাই আপনি পাইলে পাইছেন, প্রতি বছর তো আমি দেই, কোনো সময় মিস গেছে? কিন্তু ভাই এইবার না একদমই আপনার কথা মনে নাই।
আরে ভাই আপনি পাগল হয়ে গেছেন, কইলাম না সমস্যা নাই, পাইছি তো ভাই। আমার একটু কাম আছে ভাই, সামনে যাই। হ্যাঁ দূর ভাই, কি শুরু করলেন, পরে কথা হবে ভাই।
ভাই সরি ভাই,
হ্যাঁ
সরি ভাই। এই বেটা, মুন্না ভাইয়ের কথা তো ভুলে গেছি, এবার আর মাংস দেওয়া হয় নাই, তুই আমার মনে করে দিবি না?
ভাই আমিও ভুলে গেছি ভাই।
হ্যাঁ চেহারা দেখা আমার কেন জানি মনে হইতাছে হ্যাঁ এবার মাংস পাই না। আচ্ছা ওই সব তো ভাগ করে দিয়ে দিছি, বাসায় যা দেখ রান্না মাংস আছে কিনা।
আচ্ছা ভাই, তারা দেখতেছি।